সালমান শাহর মা সালমান শাহকে পেটে ধরছে, সে নারীর টানে তার একটা ব্যথা থাকতে পারে, সে ব্যথা থেকে উনি ঠিক বলুক আর ভুল বলুক, যাই বলুক, বলার একটা অধিকার রাখে। আবার আরেকজন বলতাছে অপমৃত্যুর পিছনে কারণ একটা প্রেম কাহিনী, sabnur আর সালমান শাহের প্রেম কাহিনী। হ্যাঁ, প্রেম কাহিনী থাকতেই পারে ভাই ব্রাদার, সবাই একটু বোঝার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম। আমি একটা টেলিফোন নাম্বার ব্যবহার করি। আঠাইশ বছর আগে সালমান শাহ আমাকে গিফট করছিল। তখন টেলিফোন গিফট করেনি, কিন্তু শুধু নাম্বার গিফট করছিল, কারণ নাম্বার পাওয়াটা একটু কঠিন ব্যাপার ছিল। সে অ্যারেঞ্জ করে নিয়ে আসছিল আমার জন্য। আমি আঠাইশ বছর যাবৎ এই একটা নাম্বারই ব্যবহার করতেছি, আমি আর কোনো টেলিফোন নাম্বার ব্যবহার করি না। এটা আমার হিরোর প্রতি একটা ভালোবাসা। ei ghor ei shongshar বানাতে যে এই ভালোবাসাটা জন্ম নিছে। সালমান শাহর যে ডায়েরি পাওয়া গেছিল, সে ডায়েরিতে একটা পাতায় লেখা ছিল যে আজ আমাকে একজন পরিচালক বকা দিলেন, এই প্রথম আমার কথা লেখছিল, কারণ মহারতের দিন শুটিংয়ে আমি তাকে বকা দিয়েছিলাম, এই ব্যাপারটা সবাই জানেন। সালমান শাহ পৃথিবী থেকে চলে গেল আঠাইশ বছর আগে। এখন আমরা কি করতে পারি? আমরা তার জন্য দোয়া করব, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করব যে আল্লাহ তাকে তুমি ক্ষমার চোখে দেখো এবং বেহেশত নসিব করো। এইটুকুই তো। তার মৃত্যু দিবসে, তার জন্মদিনে আমরা তাকে স্মরণ করব, তার জন্য মিলাদ মাহফিল করব, অথবা মাদ্রাসার ছাত্রদের খাওয়াবো, এতিমদের খাওয়াবো, কোরআন খতম করব, এই ধরনের কাজগুলো করতে পারি। কিন্তু দেখা যাচ্ছে যে বছরের এই দুইটা দিন আসলেই দুইজন মানুষ কোত্থেকে যেন বের হয়ে আসে, একজন ম্যাডাম সামিরা, আরেকজন সালমান শাহর মা। এসেই এই বউ শাশুড়ি একটা বিবাদ তৈরি করে মিডিয়াতে এবং অনেক কথা হয়। আমি জানি না কেন এই পথে ওনারা হাঁটতেছেন। সালমান শাহর মা সালমান শাহকে পেটে ধরছে, সে নারীর টানে তার একটা ব্যথা থাকতে পারে, সে ব্যথা থেকে উনি ঠিক বলুক আর ভুল বলুক, যাই বলুক, বলার একটা অধিকার রাখে।
আপনি ম্যাডাম সামিরা, আপনি সালমান শাহর সাথে আপনার দূরত্ব তো হয়ে গেছে, যেহেতু পৃথিবীতে নাই। তারপর আপনি সংসার করছেন, সেই সংসারে ছেলে মেয়ে আছে। অনেকে বলে আপনার তিনটা সংসার টোটাল সালমান শাহকে নিয়ে, হতেই পারে মানুষের জীবনে। তো সে সংসারে তো ছেলে মেয়ে আছে, ওইখানে আপনার আত্মীয় স্বজন আছে, শ্বশুর শাশুড়ি আছে, আরো কত বন্ধু বান্ধব আছে। আপনি যদি মিডিয়া আইসা শুধু এইসব গসিপিং করেন, শাবনূরের সাথে তার প্রেম ছিল, মৌসুমীর সাথে তার ভেজাল ছিল, সালমান সালমান শাহর মার সাথে মৌসুমীর মায়ের বিবাদ ছিল, এই যে গিবত, এই গিবত কইরা কি আমি আমার মাথায় ধরে না, দরকারটা কি? আপনার মিডিয়ার সামনে আসারও বা দরকার কি? হাজার চেষ্টা করুক না মিডিয়া আপনাকে আনার জন্য, ওনারা তো আনতে চাইবে, এই কন্টেন্ট দরকার, কিন্তু কি দরকার এই গসিপিং গুলা করা? খুবই দুঃখজনক। এই মৃত্যুটার কোনো মীমাংসা আমি পাইনি বিচার বিভাগ থেকে। আমি জানি না কি রায় হয়েছে না হয়েছে, কিছুই জানি না, এটা বিচার বিভাগের কাজ। কিন্তু একটা জিনিস আমি খুব সহজ অঙ্কে বুঝি যে সালমান শাহকে দিন মজুর থেকে আরম্ভ কইরা বিচারক, পুলিশ, উকিল, আমার মনে হয় না সমাজের এমন কেউ আছে যে তাকে ভালোবাসে না। আইনের লোকরাও তো ভালোবাসে। তো তার এই মৃত্যু রহস্যটা নিয়ে তারা কি কাজ করবে না সৎভাবে? তারা তো চাইবেই অপরাধী বের হোক, অপরাধী খুঁজে পাওয়া যায় নাই। এখন বানায় বানায় আইসা ফেসবুকে বলছি বলি এই ফাঁসির পিছনে কারণ একটা প্রেম কাহিনী, শাবনূর আর সালমান শাহের প্রেম কাহিনী। হ্যাঁ, প্রেম কাহিনী থাকতেই পারে। ভাই বোনেরা যারা সালমানের ভক্ত একটু বোঝার চেষ্টা করবেন। প্রিয় দর্শনী, যখন সালমান শাহর সাথে প্রথম ছবি করলো, মানে মৌসুমী, ছবিটা তো সুপার ডুপার হিট হয়ে গেল। কিন্তু এই ছবি হবার সময় সালমান শাহর মা এবং মৌসুমীর মা শুটিং স্পটে ছিল। এই নিয়ে অনেক বিবাদ হতো তাদের মধ্যে। একটা ঘটনা সালমান শাহ আমাকে নিজে শেয়ার করছে। আমি আট আর নয় করিডোরের মাঝখান দিয়া এফডিসির হেঁটে আসতেছিলাম, ঠিক পথে দেখা মৌসুমী আমাদেরকে ক্রস করছে, আমি আর সালমান শাহ হেঁটে আসছি, আমরা সেটের দিকে যাচ্ছি, আমারই ছবির শুটিং, ei ghor ei shongshar-এর। সালমান শাহ একটা কমেন্ট পাস করলো মৌসুমীকে। কমেন্টটা পাস কইরাই, কেমন আছো, আগে একটা কথা বলছে যেটা আমি মুখে আনবো না। আমি তো মনে করছি যে মৌসুমী খেপে যাবে, দেখলাম যে না, মৌসুমী জাস্ট চুলগুলো একটু হেরায়, ভালো আছি, তুমি ভালো তো, কয়ে হাইটা চলে গেল। আমি সালমান শাহকে একটু সামনে যাওয়ার পর জিজ্ঞাসা করলাম, এইটা কি হইলো হিরো, এরকম একটা কথা কইলেন, আমি আপনার সাথে না, আমি তো লজ্জা পেয়ে গেছি, কারণ দূরে বাদ দেন। আমি বললাম এত খেপা কেন? তখন অনেক কথা বললো, অনেক কথার মধ্যে সংক্ষেপে হইলো এই যে কেয়ামত ছবিটা শুটিং যখন হচ্ছিল কক্সবাজারে, কক্সবাজার যে শুটিং স্পট হিমছড়ি, ওইখানে যখন শুটিং হইতো সন্ধ্যার সময়, মানে যা সূর্য ডুবার সঙ্গে সঙ্গে না জোয়ার চলে আসতো, পানি আইসা পড়তো। আবার হয়তো নয়টা দশটার সময় সে পানি গেলে ইউনিট ব্যাক করতে পারতো। তো ডাইরেক্টর করতো কি, ওই জোয়ারটা আসার আগেই শুটিংটা প্যাক আপ করে নায়িকাকে জিপে উঠাইয়া আরো লোকজন নিয়ে তার মেইন মেইন যে টেকনিশিয়ানদের নিয়ে গাড়ি টান দিয়া চলে আইতো। আর হিরোরে বলতো গাড়ি পাঠাচ্ছি, ওয়েট করো। কিন্তু ওই গাড়ি যায় আর ব্যাক করতে পারতো না, জোয়ার চলে আসতো। সে জোয়ার রাত নয়টায় নামার পর যাইতো হিরো ঘরে, মানে হোটেলে ফিরতে ফিরতে রাত দশটা এগারোটা বাজতো। এটা প্রায় প্রতিদিন হইতো। তো হিরোর কথা, মানে সালমান শাহর কথা, যে ডাইরেক্টর নায়িকারে নিয়ে চলে যায়, আমার কোনো দাম নাই, কিন্তু তুই তো একটা নায়িকা আমার, তোর তুই আর আমার, তুই আর আমি তো পেয়ার ছবিতে, তুই তো কইতে পারো যে না হিরো ছাড়া যাবো না। ডাইরেক্টররা তো একটু নায়িকা ঘেঁষা হয়, নায়িকারে লগে নিয়ে চলে যাবে। কথা কিন্তু সত্যি, হিরোরে রাইখা চলে গেছে। এই যে একটা বৈষম্যহীনতা এখানে দেখা দিছে, এইটা থেকে একটা ক্ষোভ ছিল সালমানের প্রতি, মানে মনের ভিতরে। আর মৌসুমীও বেশ অহংকারী, দেমাগি, আর সালমান শাহ ছিল বড্ড জেদি, বড্ড অভিমানী, যার জন্য সম্পর্কটা টিকে নাই। কিন্তু তার তো একটা নায়িকা লাগে, সেই নায়িকাটা হয়ে গেল sabnur। কারণ এর মধ্যে বিয়ে হয়ে গেছে শাবনাজের, তাহলে শাবনাজের সাথেই কিন্তু জুটি হয়ে অনেকগুলো ছবিও হইতো। মাত্র চার বছরের কেরিয়ার, সাতাইশ থেকে আঠাইশটা ছবি, এই মানুষটা চলে যাওয়ার পর ছয় থেকে সাতজন ওনার জন্য নিজের জীবন উৎসর্গ করে দিছে, পৃথিবী থেকে চইলা গেছে। কোথায় তার সম্মান, কত বড় ভালোবাসা! আর সেই ভালোবাসার আলাপ না কইরা আইসা আপনারা ওই শাবনূরের সাথে প্রেম আসিল, শাবনূরের সাথে এই আসিল, মৌসুমীর সাথে সেই ছিল, আমার শাশুড়ির সাথে সালমানের সম্পর্ক খারাপ ছিল, মানে মা ছেলের সম্পর্ক খারাপ ছিল। আর ওদিক দিয়ে লন্ডন থেকে মায়ের দাবি, সব কিছুর দোষ ওই বউয়ের উপরে। আর কমেন্ট বক্সে যায় দেখেন কত মানুষ, এই যে সামিরা ম্যাডাম আপনি কমেন্টগুলো পড়েন, পড়লেই আপনি বুঝতে পারবেন কত বড় ভুল করছেন মিডিয়ার সামনে আইসা। দরকার নাই তো মিডিয়ার সামনে আসার। বললাম না আপনার সংসার আছে, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, ওদের গায়ে লাগতে পারে তো এইসব দেখে, ওদের ব্যাড এফেক্ট হইতে পারে। কি দরকার? আমরা সম্মান জানাবো এসে সালমানের, কিন্তু সালমানের সাথে মৌসুমীর প্রেম ছিল না শাবনূরের প্রেম ছিল, ওর মার সাথে কি সম্পর্ক ছিল, বা ওর মা বলবে আমার বউয়ের কারণে আমার ছেলে হারাইছি, এইসব কোনো কথা, এগুলো কোনো সুন্দর কথা হইতে পারে না, এগুলো কোনো সুন্দর বার্তা যাইতে পারে না জনগণের কাছে। জনগণ তো হাসে, কমেন্ট বক্স পড়লেই বুঝতে পারবেন। বেশি কিছু বলার নাই, শুধু বলবো উনত্রিশতম জন্মদিন বা মৃত্যু বার্ষিকীতে দয়া করে আপনারা সামনে আইসেন না। আর যদি আসেন ধর্মকর্ম নিয়ে আসেন, সোজা কথা। হ্যাঁ, তার জন্য এতিম খাওয়াইতেছেন সেটা দেখান আমাদেরকে, তার জন্য নামাজ পড়তেছেন, তার জন্য কোরআন খতম করতেছেন, সব কিছু দেখান, কোনো আপত্তি নাই, কিন্তু গীবত গাইতে আইসেন না। এইটুকুই অনুরোধ রইল। সালমানের প্রতি ভালোবাসার কারণে এই কথাগুলো বললাম। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।